হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা এই যাচ্ছি শনিআখরা হাটে, মানে ইনশাল্লাহ। এই যে আমাদের সাথে আরাফাত ভাই আছে, মুসা ভাই আছে।
আমি দেখি ভাই, এবার লক
গাইস দেখতে যাচ্ছি গরু কেমন হচ্ছে, আপনারা লগে ব্লগ লাগাইছি। এই দেখেন গরু, ওই দেখেন, দেখছেন দেখছেন গরু উঠছে।
এক নম্বর ওনারে ভাই খাবার
শনিআখরা হাটে আইছি আমরা। এই যে
ওই গরুর ভিডিও দিই না তো,
ওই যে গরু, ওই যে দেখছেন, এই যে গরু, এই যে গরু দেখেন,
এই এই
ভিতরে আরো আছে।
কেন উঠেছে বাজে কথা।
রিক্সা দেখে নাই দেখাবো আপনার করে, বুঝছেন, পুরা ফুল ভিডিও।
আচ্ছা আমার সুন্দর চলেছে।
আমরা ভাড়াটা গেলাম। এই দেখেন,
মেন কি
ওই আপনার কি রিপোর্টার? হ্যাঁ মিয়া,
সবাই
দেখেন গেছে একটা গরু, কালারটা সুন্দর আছে। দেখেন গরুটা মিডিয়াম সাইজের আছে।
আমার দিকে ধর, আমি কই দিছি।
এই যে আরাফাত ভাই,
গাইস আমরা এখন যাব সামনের দিকে, আরো বড় এবং দামি গরু দেখার জন্য।
এবং আরো বড় এবং গরু দেখবো আমরা, বলতে যাচ্ছে আর কি, আরো সামনে যাই আরো অনেক বড় হাট দেখবো, অনেক গরু থাকবে ওদিকে, আর কি অনেক গরু সেটা অল্প কয়টা, বেশি বসে নাই।
জি জি
এন্ড আরো কয়েকদিন পরে আসলে অনেকগুলো গরু দেখবো আমরা।
গাইস, আমাদের 12 তারিখে একটা প্ল্যান আছে গাইস, আমরা আবার আসবো, সেটা আবার একটু বড় হাটে যাবো আমরা।
এখনো দেখতেছি না কোনো কাস্টমার। এই দেখেন গাইস,
গাবতলিতে গিয়ে আমাদের ভাই, গাবতলি ভাই, গাবতলি যাওয়ার একটা প্ল্যান আছে আমাদের। আসো
আমাদের মুসা ভাই এই যে আগে আগে আসতেছে।
আমার ক্যাপ নাই, আমি ক্যাপ
ওর ক্যাপ নিয়ে গেছে বুঝছেন, ওর ক্যাপ নাই।
গাইস, এটাই তো ভাইরাদারের সম্পর্ক।
এই দেখেন একটা ছোট সাইজের একটা গরু, দেখেন আরো।
বিক্রি হইতেছে, গরুটা বিক্রি হইতেছে, গরুটা
এই দেখেন একটা গরু বিক্রি হইতাছে, দেখছেন গাইস? আপনারা দেখার চেষ্টা করতেছি, দেখেন এই যে একটা গরু বিক্রি হইতাছে,
দেখা দেখা পোলা পিন করে দেখা না না বিক্রি করতেছে না, এটা কি বিক্রি করছে?
না এটা রে যাই
দেখেন একটা গরু বিক্রি হইতাছে, দেখেন ঝামেলা হইতাছে, দেখেন কিভাবে পাগলামি করতেছে
এটি দাও ভিতরে দেখো আমি তোর আর তোর মনে আছে
গাইস। সামনে যে আরাফাত যায় জীবনের প্রথম ধরতেছে,
আরাফাতের বাইরে পাই না তো আমার ভাই আর আরাফাতের ভাই
মুসা ভাই আরাফাত ভাইয়ের সেটাই যাচ্ছে।
রিয়েলটা চাপ নাই, এর লেগে গোপ্রো চলতেছে।
এই দেখেন শান্ত আছে গরুটা, এই যে মুসা ভাই ধরতেছে।
এটা ওই যে আরাফাতের ভাই অনেক সাধনার পর
ওই দেখেন আরাফাতের ভাই নাকি দেখা পাইছে, ওই যে দেখেন, এই যে আরাফাতের ভাইটা, এই যে গাছ দিয়ে ঢুকতে দরকার করছে, লাথি মাথি মারলে।
ওই
সাত ভাই আর ওর নাম মুসা ভাই,
আর আমার নাম গাইস আরাফাত ভাই।
ওর নাম কুত্তা কালা।
না
এই যে গাইস মোটামুটি বড় সাইজ আছে একটা।
আমার কথায় কি কোনো প্রকার কোনো বাজে ভালো গরুই উঠছে বা কমফোর্টেবল গরু বা বাজেটের ভিতরে কিনা যাবে এই জায়গায়।
মোটামুটি এখানে
রিপন ভাই বিখ্যাত টাকা বাংলা রিপন ভাই ডায়লগ জানি কি
চাকা বাংলা ভাইয়ের, চাকা ভাই বা রিপন ভাই, যদি আপনি ভিডিওটা পাওয়া যায়, আপনি যদি আমার ভিডিওটা পাই যান সাবস্ক্রাইব করে দেন ভাই, সবার সামনে তো আর কওয়া যায় না ভাই।
রিপন ভাই, রিপন ভাই আপনাকে সেলুট জানাই। সুঠাম দেহের আরাফাতের ভাই গরুটা
এই যে আরাফাতের ভাই নাকি আর আমাদের আপন ভাই
সেম দেখ, কিছু বলার নাই ভাই,
দুটাই সেম কালার।
সুঠাম দেহের অধিকারী গাইস, কিছু বলার নাই।
ভাই রিপন ভাই চাকা বাংলা, ওই ভাইয়ের রিপন ভাইয়ের ডায়লগ দিতেছে আর কি।
রিপন ভাই,
আরে
রিপন ভাই আমি মন থেকে শ্রদ্ধা করি, সে আমাদের জন্য আরো অনেক কিছু।
আল্লাহ, কিন্তু আর ভিডিও দেখে না, বুঝছেন গাইস?
না, আমি তো দেখি, আমি দেখি, আমি ভাই ডেলি তার ভিডিও দেখা আসি ভাই। তার মতন একদিন আমরা গাবতলী হাটে যাব, তারপরে রিপন ভাইয়ের সাথে দেখা করবো।
সামনে কি আর গরু আছে নাকি?
এই যে আমাদের ভাইয়ের গরু আছে, বিখ্যাত গরু।
ইস, আরাফাতের বন্ধু, সরি অনলাইন দুষ্টামি করছি, কিছু মনে করে নাই ভাই। আরাফাত ভাই খুবই রাগে গেছে আর কি।
আমার কথাটা তো ভাই শুননা তোমরা, কি আর বলবো গাইস, ভাই ভাই
আঙ্কেল ওই সাইডে হাট বইছে
গাইস আমাদের একটা চিন্তা আছে যে গাইস আমরা ওই পারে যাব।
গাইস, আমরা ব্রিজের উপরে উঠে দেখুন না হাট বইছে নাকি, যা দেখি দেখি গাইস বইছে নাকি আমরা নিজেও জানি না। অলরেডি গাইস জেনে গেছে ওই সাইডে হাট বইছে। এই যে আমাদের মুসা ভাই, মুসা ভাইটা কিছু কন ভাই।
ভাই আমার কোন মতো মনে হয়
আরে যে আরাফাত ভাই তো দেখতাছে খালি গরুর আকর্ষণ বেশি আরাফাত ভাই, আমার মতো আমার গরুর শখ বেশি। দেখি
বন্ধ কর,
ভাই গাছ গিয়ে ভিড়ভাড়টা অনেক বেশি গাছ, নামতাছে এখন অলরেডি পুরো ব্রিজ শেষ, ভিড়ভাড়টা থেকে আবার আসছি। আমরা তো আজকে ভিডিও করতেছি, আপনারা কালকে ভিডিও পাইবেন এডিট করার পরে, বুঝছেন? দেখেন এই সাইডে বেশি বহে না, হাট গরুই নাই দেখছেন।
বাজে কথা আর কোনো না। মনে বলে গেছে দুই একটা আছে, মনে কয়টা আছে আমাদের ভাই বলেছে আরাফাত
এই যে ভাই একটা আছে আমাদের আরাফাত ভাই, চিত্তে যায় ভাই, তাহলে দুষ্টামি করা যায় না গাইস,
ভাই, ওরা যেরকমের দুষ্টামি করে ভাই, এরিয়া চেতার মতনই কথা। আপনারা ভিডিওটা দেখবেন ভালো করে ভাই। আজকে আমরা নতুন
ভাই কথা বলতে পারে না ভাই, আর সমস্যা ভাই। ওই যে গাছ দেখেন অনেকগুলো, মানে অনেক না কিছু অল্প কিছু
সেই পর্যন্ত কি আমার হাতে যে ক্যামেরা আমার হাতে আইছে চাকরি করো
দেখেন তো ভাই ভিতরে
আছে না, মানে 100%। এই যে গাইস সামনে অনেকগুলো আছে। যাই হোক, আমাদের আরাফাত ভাই বলছিল মাত্র দুইটা আছে, এখন দেখা যাবে কয়টা আছে।
এই যে ভাই এনে দুইটা আছে দেখেন, এই যে এই দুটার কথা বলছিলাম ভাইটা নিয়ে এসেছে, ঠিক আছে।
এই দুইটাই আছে, এই দুইটার কথা বলছিল ভাই।
কিন্তু এই যে ভাই এটা কি পাওনি ভাই? তো
এগুলো মনে হয় পাও ভাইয়া,
এটা তো গরু না, এটা হচ্ছে বাছুর।
এগুলা বাছুর না, সুঠাম দেহের গরু। এই যে আরাফাতের ভাইরা ঝগড়া করতেছে এখানে।
সুঠাম দেহের গরু ভাই।
This is Arafat, সাপ ধরো।